আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে খুবই চমৎকার একটি প্রজেক্ট আপনাদের মাঝে দেখাবো। অবশ্যই প্রজেক্টটা খুবই ভালো প্রজেক্ট, অবশ্যই জয়েন করার চেষ্টা করবেন, মিস করবেন না, কারণ এই প্রজেক্টটা এতটাই ভালো আমি ডিটেলস সহকারে দেখানোর ট্রাই করবো। অবশ্যই আশা করি ভিডিওটা বেশি লং হবে না, সো ভিডিওটা ফুল দেখলে ইন ফিউচারে কাজটা করলে ইন ফিউচারে ভালো একটা বেনিফিট আমরা হতে পারি এখান থেকে। সো সে বিষয় নিয়ে আলোচনা করবো, অবশ্যই ফুল ভিডিওটা কন্টিনিউ করে দেখার অনুরোধ রইল। আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হলো ভেসেল নিয়ে। সো এটা এদের রিসেন্টলি তারা অ্যানাউন্সমেন্ট হয় তাদের টেন মিলিয়ন ফান্ডিং কমপ্লিট হয়েছে। সো টেন মিলিয়ন ফান্ডিং এখান দেখতে পারেন কারা কারা ইনক্লুড আছে। স্কল, এই এই নেটওয়ার্কটা তাদের এই যে প্রজেক্টটা স্কলের উপর রান করতেছে, স্কল অলসো ইনভেস্ট করছে এখানে, অ্যাভালান্সি ফাউন্ডেশন, অ্যাভাক্স কয়েনটা এরাও ইনভেস্ট করছে এখানে। সো মোটামুটি বড় কিছু নাম আছে। সো এখানে তারপরে ফোলিয়াস ভেঞ্চার, এটা মোটামুটি বা ভালো গ্রেডের ইনভেস্টর এখানে আছে। সো ভালো প্রজেক্ট রান করতেছে, অবশ্যই এটা জয়েন করে নিয়ে এখানে পয়েন্টগুলো অ্যাকুমুলেট করতে থাকেন, ইন ফিউচারে যাতে আমাদের airdrop এ একটা হেল্প হয়। আশা করি এখান থেকে ভালো একটা airdrop চলে আসবে। আপনারা এটার মতোই সিমিলার প্রজেক্ট আপনি বলতে পারেন, সেটার নাম কি, যদিও ডাইসটা একটু ভিন্ন, তবে call you can call similar. So প্রজেক্টের নাম কি হ্যাঁ ভুলে গেলাম, নামটাও মনে নাই। বিনান্স ইলিশ রমজানে পেমেন্ট দিয়েছিল থাউজেন্ড ডলার করে এক একজন পাইছিল। সো যাই হোক, সো প্রজেক্টটা কীভাবে জয়েন করবো সম্পর্ক পৌঁছে দেবো, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তার আগে ছোট্ট একটা প্রথমে কথা বলে নিই। আর টেলিগ্রাম চ্যানেলে যদি সরি চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, একটা ভিডিওতে লাইক দিয়ে দিলে দিবেন, নাহলে ডিসলাইক দিবেন। আর টেলি ডিসক্রিপশনে প্রথমে যে লিঙ্কটা দেওয়া আছে লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। এখানে সকল ধরনের airdrop আপডেট এভরিথিং আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তাই একটু বলি, টেলিগ্রাম চ্যানেলটাই কষ্ট করে হলেও একটু জয়েন করার ট্রাই করবেন। সো এবং অবশ্যই অ্যাক্টিভ থাকার ট্রাই করবেন, জয়েন করলে হবে না, অ্যাক্টিভ থাকার ট্রাই করবেন। যখন যে airdrop দিব আপডেট শেয়ার করবো, আপনারা অবশ্যই ফলো করবেন। চলে যাচ্ছি, কারণ আমরা কিন্তু airdrop ইউটিউবে শেয়ার করি, আপডেট বা পেমেন্টের আপডেট সবগুলো টেলিগ্রামই দিই, আদারওয়াইজ ইউটিউবে কিন্তু সেগুলো নিয়ে ভিডিও দেই না। সো অবশ্যই টেলিগ্রামটা জয়েন করে ফলো রাখবেন। সো চলে যাচ্ছি মেইন টপিকে। ডিসক্রিপশন লিঙ্ক থাকবে todays offer link, link click করে আমার টেলিগ্রাম চ্যানেল এই পোস্টের সামনে নিয়ে আসবেন। নিয়ে এসে আবার লিঙ্কটা জাস্ট আপনি কপি করে নিয়ে আপনার ব্রাউজারে চলে যাবেন, কি আইডাব্লিউ ব্রাউজার বা মিসেস ব্রাউজারে চলে যাবেন, যেখানে আপনি মেটামাস্ক এক্সটেনশন অ্যাড করাটা। আসার পর তারপর প্রথমত ওয়ালেটটা কানেক্ট করার অপশন পাবেন, আমি দেখাচ্ছি। আসার পর এখানে লিঙ্কটা পেস্ট করে দিলে দেখেন আপনার ওয়ালেটটা কানেক্ট করতে পারবে। জাস্ট আপনি প্রথমত ওয়ালেট কানেক্ট করে নেবেন, কানেক্ট করে ওখানে কোড ডিফল্টভাবে কোড বসে যাবে। সো আপনার অত কিছু করতে হবে না, জাস্ট আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওকে, সো আমি দেখাচ্ছি। সো ওয়ালেট কানেক্ট হয়ে গেল বলে এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস আসার পরে এখানে প্রথমত যে কাজটা করতে হবে, এখানে যেহেতু ফান্ডের প্রয়োজন হবে, অল্প কিছু ফান্ড দিয়ে আপনি এখানে পয়েন্টগুলো অ্যাকুমুলেট করতে পারবেন, আর যদি আপনার কাছে সামান্য কিছু ফান্ড থাকে। সো এখানে ওয়ালেট কানেক্ট করার পরে এরকম অপশন চলে আসবে। আসার পর পরে এখানে ডিপোজিট নামের অপশন আছে, ডিপোজিট অপশন আপনি ক্লিক করে দেবেন। ডিপোজিট অপশন ক্লিক করবো, আপনার স্কল নেটওয়ার্কে আপনি অবশ্যই অর্ডারটা কানেক্ট করবেন। তারপর এখানে আপনি একটা অ্যামাউন্ট তুলে দেবেন। সাপোজ আপনার কাছে দশ ডলার, বিশ ডলার, ত্রিশ ডলার, একশো ডলার, যা যে যা পারেন সেই অ্যামাউন্টে ইথিরিয়াম দিয়ে এখানে ডিপোজিট করবেন। সো আপনার ওয়ালেট থেকে ইথিরি স্কল নেটওয়ার্কের ইথিরিয়াম এই যে বিজনেসের সাইটটা আছে, সাইটটাতে চলে আসলো। আসার পর এখানে সিম্পল টাস্ক, কোনো ঝামেলার কোনো টাস্ক নেই। এখানে টাস্ক হলেও প্রথমত আমি দেখাবো সবগুলো। এখানে প্রথমত ট্রেড করতে হবে, ট্রেড করে ট্রেড ভলিউমটা বাড়াতে হবে। সাপোজ এখানে আমি এটা ট্রেড নিচ্ছি, আমি যদি ফিফটি পার্সেন্ট দিয়ে আমি এটা ট্রেড নিই, আমি অলরেডি ডিপোজিট করে রাখছি এই জন্য। সো আমি সেল ইথিরি ক্লিক করি, কনফার্মে ক্লিক করি। সো আমার ম্যাচ হয়ে গেল অর্ডারটা। সো অলমোস্ট আমার অর্ডার বসে গেলাম, সেল হয়ে গেল। এবার আমি বাইতে আসি। সো আমি আবার বাইশে যদি আমার যে ফান্ড আছে সে ফান্ডটা দিয়ে আমি বাই ইথিরিয়ামে ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমার সাথে সাথে কিন্তু অর্ডারটা বাই অর্ডারে বসে পড়ে গেল। যখন কোনো বায়ার কিনে নেবে আমার ওয়ালেট আবার ইউজিডি চলে আসবে। সম্পূর্ণ same to same Binance, KuCoin. তো এখানে একটু যদিও ডিফারেন্ট, ডিসেন্ট্রালাইজ ওয়েতে মেনটেন করা, অন্যান্যগুলো যেমন সেন্ট্রালাইজ, এটা সম্পূর্ণ ডিসেন্ট্রালাইজ। সেটা বসে যাবে। এখন এবার কথা হলো এখানে বাই সেল করবেন, এখানে দেখা যাচ্ছে এখানে ট্রেড করবেন, বাই এবং সেল করে একটা ভলিউম জেনারেট করার ট্রাই করবেন। হ্যাঁ, সো আমি এটা ক্যান্সেল দিয়ে দেবো, অর্ডারটা ক্যান্সেল দিয়ে দেবো না। সো সো মোটামুটি ভলিউম জেনারেট করার ট্রাই করবেন। তারপর এখানে মোর অপশন আছে, সরি পুল অপশন আছে, পুল অপশন চলে আসবেন। এখানে আপনাকে লিকুইডিটি দিতে হবে। সো এখানে ইটিএস টি ইউজিডি পেয়ার আছে, আপনি এই পেয়ারে ক্লিক করবেন। এই পেয়ারে ক্লিক করার পরে এখানে আপনাকে লিকুইডিটি দিতে হবে। সো যদি পারেন লিখবেন, না দিলে না পারলে দিবেন না, তবে ট্রেড ভলিউমটা বাড়ানোর ট্রাই করবেন, এটা ইম্পর্টেন্ট ক্রাইটেরিয়া হতে পারে এখানে। ওকে, সেখানে এসে লিকুইডিটি দেওয়ার খুব ট্রাই করবেন, আমি দেখাচ্ছি। সো এখানে ক্রিয়েট পজিশনে ক্লিক করবেন, আসার পরে এখানে ইটিএস টি ইউজিডি থাকবে, এখানে দিবেন। তো প্রাইস রেঞ্জ কত থাকবে এটা সিলেক্ট করে দিবেন। আর দেওয়ার পর এখানে আপনি আমার ব্যালেন্স আছে কত, সাপোজ এইটা দিলাম, এইটা আমি এটা অ্যামাউন্ট তুলে দিলাম, একটু কমাই দিই। সো অ্যামাউন্টটা তুলে দিই। আমি যদি রিভিউ দিই, যেহেতু আমার ইউজিডি আমি সেল অর্ডার বসাইছি, আমি ইথিরিয়াম কেনার জন্য আপনাদের সামনেই তো দেখাইলাম, তো যেহেতু নাই আমি পরে লিকুইড অ্যাড করে দেবো আপনারা, কারণ আমি আগে এই যে ডলারটা লিকুইডই পরে দেবো, কারণ আমি আগে ওই আমার ফান্ড দিয়ে ট্রেড করে ট্রেড ভলিউমটা বাড়াবো, দেন আমি এলপি প্রোভাইড করে রেখে দেবো। আশা করি বুঝতে পারছেন। সো আমি এই জন্য আপাতত লিকুইডিটি দিব না। সো আপনি এখানে ইথিরিয়াম ইউএসডিটি পেয়ার, আপনি ইউএসডিটি তো ইথিরিয়াম তো ডিপোজিট করলেন, সেখান থেকে মার্কেট থেকে ইউএসডিটি কিনে নেবেন। তারপর আপনি যা আপনার সামর্থ্য অনুযায়ী এখানে লিকুইডিটি প্রোভাইড করে দেবেন এবং প্রাইস রেঞ্জটা সিলেক্ট করবেন। যদি সাপোজ মার্কেট এখন আছে তেইশশো সত্তরে, সো এখানে বাইশশো একষট্টি, এখানে চব্বিশশো নিরানব্বই, এটা তারা অটোমেটিক্যালি ডিফল্টভাবে দিয়ে দেয়, এটা দিয়ে দিলে হবে, আর কোনো কোনো চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। ব্যাস আপনার কাজ হয়ে যাবে। দেন আপনি এখানে পোর্টফোলিওতে আসলে আপনি এখানে কী কী পোর্টফোলিও আছে আপনি এখান থেকে দেখতে পারবেন। ওকে, আর এখানে ভয়েস নামের অপশন আছে, আপনি ভয়েসে ক্লিক করবেন। ভয়েসে ক্লিক করার পর এখানে এই যে ভয়েস হলো বিষয়টা সেম টু সিমিলার, এখানে লিকুইডিটি দেওয়ার বিষয়টাই, এই যে লিকুইডিটি ভয়েস আসে, দেন অ্যাড লিকুইডিটিতে ক্লিক করবেন আবার এখানে। সো এখানে ভয়েস এসে লিকুইডিটি দিয়ে দেবেন, ব্যাস। তারপর এখানে লিকুইডিটি দিলে অটোমেটিক আর্নিং হতে থাকবে আপনার এখান থেকে পয়েন্ট, তাদের যে পয়েন্ট ভয়েস পয়েন্টটা, সো পয়েন্ট অটোমেটিক আর্নিং হতে থাকবে। সো ট্রেড আপাতত কিছু ট্রেড বলুন আপ লাইক এক থেকে এক দুই হাজার বা তিন হাজার ডলার একটা ভলিউম করবেন, করার পরে লিকুইডিটি রেখে দিবেন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, ঠিক আছে। সো রেখে দিবেন, এখান থেকে পয়েন্ট আর্ন হতে থাকবে। সো আর্ন যেটা হবে, দেন সামনে যখন তাদের airdrop অ্যানাউন্সমেন্ট আসবে এবং এই টোকেন যেহেতু দশ মিলিয়ন ফান্ডিং এবং ভালো ভালো ব্যাকের আছে, সো মোটামুটি ভালো এক্সচেঞ্জ বা বা বিনান্স সহ বড় বড় এক্সচেঞ্জে লিস্ট হয়ে যেতে পারে। সো লিস্ট হয়ে গেলে সো ভালো একটা প্রফিট আমাদের এখানে চলে আসবে। সো এইভাবে কাজ করবেন। আবার প্লাস যে আমাদের যে বেনিফিটটা হচ্ছে, এখানে স্কেলের উপর আমাদের ফুটপ্রিন্ট পড়তেছে, সো স্কল এয়ারড্রপের জন্য আমাদের হেল্প হতে হইতেছে ইনডিরেক্টলি। সো এইভাবে কাজটা করে থাকেন এবং এখান থেকে পয়েন্টগুলো বেশি বেশি অ্যাকুমুলেট করার ট্রাই করেন এবং বেশি বেশি ট্রানজাকশন এবং লিকুইডিটি মাস্ট প্রোভাইড করবেন। সো এইটুকু কাজটুকু করে রাখেন। সো ভিডিও ভালো লাইক শেয়ার করবেন, Telegram channel জয়েন করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।